একটা ব্যাপার আমার মনে হচ্ছে শুধু ওনার পরিবার নয়, বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে, খুব একটা আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার মনে হয় না আমার বিশেষ কিছু বলা উচিত।
মুজিবকন্যা শেখ হাসিনার পদত্যাগের ঘটনাটি যেন তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। ঐক্যবদ্ধ জনতা যে কতটা ক্ষমতাশালী হতে পারে যার একটা বাস্তব প্রমাণ দিল কোটা সংস্কারের এই ছাত্র আন্দোলন। তবে শেখ হাসিনার এই পদত্যাগ আসলেই কি সবার কাছে কাম্য ছিল? এ বিষয়ে কি বলছেন কলকাতার চলচ্চিত্র নায়ক দেব? তিনি আসলে বাংলাদেশের প্রতি দুঃখ প্রকাশ করে কি বললেন তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। কোটা বৈষম্য আন্দোলনে শেখ হাসিনার পতন করে নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে ছাত্র জনতা এবং সেই লক্ষ্যে দেশের প্রতি নানা রকম দায়িত্ব পালন করছেন তারা। তবে তার মাঝেই বিরোধী দলের প্রতিরোধমূলক কিছু ধারাভাষ্য ভাবিয়ে তুলেছে নিরপেক্ষ সাধারণ জনতাকে। কেউ তো এমনও বলছে, বাঘের খাঁচা থেকে বের হয়ে এই বোধহয় সিংহের খাঁচায় ঢুকে পড়ল বাঙালিরা। বিশেষ করে প্রতিপক্ষ দলগুলির ক্ষমতায় আসা নিয়ে অনেকটাই বিচলিত দেশবাসী। আর সে বিষয়ে এবার মুখ খুলেছেন চিত্রনায়ক দেব।
শুধু ওনার জন্য নয়, মানে পুরো বাংলাদেশের জন্য আমার মনে হয় সত্যি একটা খুব কঠিন সময় দিয়ে যাচ্ছে।
কলকাতা চলচ্চিত্রের এই অভিনেতা নিজেও তার দেশীয় রাজনীতির সঙ্গে জড়িয়ে রয়েছেন। তবে বাংলাদেশের এই অঘটন তার কাছে কাম্য নয় বলে জানিয়েছেন তিনি। এদেশে যা কিছু ঘটেছে তার প্রতি দুঃখ প্রকাশ করে দেব ছাত্র সমাজকে আগামী অগ্রযাত্রার গতিপথে এগিয়ে যাওয়ার আশা ব্যক্ত করেছেন। যা ঘটেছে সেটা আর ফিরে আসবে না, তাই পেছনে ফিরে না তাকিয়ে শান্তিপূর্ণভাবে দেশটাকে যেভাবে চালানো যায় ঠিক সেভাবেই প্রেজেন্ট করার অনুরোধ প্রকাশ করেন কলকাতার এই অভিনয় শিল্পী। কোটা সংস্কার ইস্যুতে শিক্ষার্থীদের প্রতি সহিংসতায় শুরু থেকেই দুঃখ প্রকাশ করেছিলেন দেব। শিক্ষার্থীদের সঙ্গে আসলে যা কিছু হয়েছিল তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না আন্দোলনকারীরা। বলা যায় এটা কোনো দেশের জন্যই কাম্য নয়। তবে সরকারের উত্থান পতন যাই হয়েছে, এখন থেকে বাংলাদেশে যেন শান্তি ফিরে আসে সেই আশাই ব্যক্ত করেছেন চিত্রনায়ক দেব।